কি বানাতে যাবে ইনায়া?
ওয়াফেল।
ওয়াফেল? তুমি বানাতে পারো ওয়াফেল?
বানাতে পারি, কিচেনের কর্নারে উঠে।
কিচেনের কর্নারে উঠে? চলো দেখি ট্রাই করি। কি করছো তুমি এখানে বসে?
ওই দেখো বাবা নাই।
হ্যাঁ, তুমি এখানে বসে কি করছো সেটা বলো।
আমি ওয়াফেল বানাচ্ছি।
ওয়াফেল বানাবে তুমি এটাতে করে? আচ্ছা, তুমি বানাবে?
এই ওয়াফেল।
ঠিক আছে, চলো বানাই।
ওয়াফেল।
হ্যাঁ, পড়ে না যেন, সাবধানে করো।
আমি করবো না।
তুমি বাটিটা ধরে থাকো যাতে না নড়ে। শক্ত করে ধরো, নড়তেছে কেন? তাও তো শক্ত করে ধরো। আমাকে কে হেল্প করছে? হ্যাঁ, ওরে আল্লাহ। আরেকটা হয়ে গেছে।
একটু পোড়া পোড়া হলে ভালো লাগতো, কিন্তু পোড়া পোড়া হচ্ছে না কেন যে, মনে হয় এটাতে রেখে দেয়া লাগতো। ও গরম, কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে কিন্তু। এই তো আমাদের, এটা কি আমাদের ওয়াফেল রেডি। আজকে আমরা মা মেয়ে এটা কি করবো, ওয়াফেল খেয়ে ফেলবো।